আসসালামু আলাইকুম, আমি আবরার ইকবাল সৌভিক। এবার দু হাজার চব্বিশ পঁচিশ কৃষিগুচ্ছ পরীক্ষায় আমি দ্বিতীয় স্থান অধিকার করেছি। আমি ধন্যবাদ জানাই আল্লাহ তালার প্রতি। আল্লাহ তালার অশেষ রহমতের কারণে আজকে আমি এ অর্জন করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাই আমার বাবা মাকে। আমি অশেষ কৃতজ্ঞ আমার বাবা মার প্রতি, কারণ তারা আমার পাশে ধৈর্য সহকারে এই সময়টাতে ছিলেন। এবং আমি ধন্যবাদ জানাই আমার শিক্ষক এবং বড় ভাইদেরকে, যারা এ আমার এই কঠোর সময়টাতে আমার পাশে থেকে আমাকে অনুপ্রেরণা দিয়েছে। আমি নটরডেম কলেজের স্টুডেন্ট ছিলাম দু হাজার তেইশ ব্যাচের গ্রুপ ওয়ানের স্টুডেন্ট। তো সেই জায়গাটা থেকে সেকেন্ড টাইমে চেষ্টার জার্নিটা আমার খুব একটা সহজ ছিল না, যথেষ্ট কঠিনভাবে আমার এই জার্নিটা করতে হয়েছে। সেই সময়টাতে আমি সবাইকে পাশে পেয়েছি। তো সেই জায়গাটা থেকে আসলে অনেকে অনেক কথাবার্তা বলেছে, অনেকে তুচ্ছতাচ্ছিল্য করেছে। আমি সেখান থেকে অনুপ্রেরণা নিয়ে আমার আমি আজকের এই অর্জনটা করতে পেরেছি। আমার এই সেকেন্ড টাইম জার্নিতে নেটওয়ার্ক বই শুরু থেকে শেষ পর্যন্ত আমার পাশে ছিল। নেটওয়ার্ক বইটি অনেক বেশি গুছানো, যার কারণে প্রস্তুতি নিতে অনেক বেশি সুবিধা হয় এবং এখানে গুরুত্বপূর্ণ টপিকগুলো একসাথে দেওয়া থাকে, যার ফলে আসলে খুব ছোট সময়ের মধ্যে বা খুব কম সময়ের মধ্যে একটা ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব। এখানে অনেকগুলো শর্ট ট্রিক্স দেওয়া আছে, যেগুলো তোমরা প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষার সময় খুব বেশি উপকার হবে এবং তোমরা এখানে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করার সুযোগ পাবে, যেটা তোমাদের ভালো একটা পরীক্ষা দিতে খুব বেশি হেল্প করবে। আমি জুনিয়রদের জন্য বলতে চাই, তোমরা তোমাদের প্রতি আত্মবিশ্বাস রাখবে, তোমরা কখনোই ভেঙে পড়বে না। কারণ তোমরা কে কোথা থেকে এসেছো, কে কোন কলেজে পড়েছো সেটাই বড় কথা নয়, তোমরা কোথায় ভবিষ্যতে যাবে, কোথায় কি করবে এটাই বড় কথা। তোমরা তোমাদের মতো করে লেগে থাকো, তোমরা অবশ্যই তোমাদের স্বপ্ন পূরণ করতে পারবে, তোমরা একটা ভালো জায়গায় আসতে পারবে। এবং আমি একটা কথা বলতে চাই, যারা সেকেন্ড টাইমার তোমাদের জন্য নেটওয়ার্ক বই এবং নেটওয়ার্কের সেকেন্ড টাইম কোর্স এটা অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং তোমরা এটাকে পাশে রেখে দেখো। আমার দৃঢ় বিশ্বাস তোমরা অবশ্যই তোমাদের সাফল্যের জায়গায় যেতে পারবে। সবাইকে ধন্যবাদ।